কৃত্তিবাসী রামায়ণ আজকে পরের অংশ আমরা শুনে নেব। লঙ্কা কাণ্ডে কুম্ভকর্ণের সঙ্গে যুদ্ধের কথা, কুম্ভকর্ণের নাক কান কেটে দেবে সুগ্রীব এবং শ্রী রামচন্দ্রের হাতে কুম্ভকর্ণের মৃত্যুর কাহিনী আজকে আমরা শুনে নেব সম্পূর্ণ বাংলা কৃত্তিবাসী রামায়ণ অনুসারে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই রামায়ণ পড়ুন এবং শ্রবণ করুন এবং ভক্তি মনে সৃষ্টি হলে আপনি একবার কমেন্টে লিখুন জয় জয় শ্রীরাম। পলায় বানর ঠাঁট কেহ নাহি তিষ্ঠে, কোপ করি অঙ্গদ চাহিছে এক দৃষ্টে। অঙ্গদ বলে বানরগণ ভঙ্গ কি কারণ, এক চরে রাক্ষসের বধিব জীবন। জীবন মরণ নাহি আপনারে বসে, যুদ্ধ করি মরিলে ভুবন ভরে যশে। যত যুদ্ধ করিলে সে সব নাহি গণি, আজি রণ জিনিলে পৌরুষ বলে মানি। দেবতার পুত্র তোরা দেব অবতার, রাক্ষসের রণে কেন হাসাবি সংসার। এত শুনি থরে থরে ফিরে কপিগণ, কটক ফিরায়ে আনে বালির নন্দন। লাফ দিয়া কপি সবে উঠিল আকাশে, আকাশে উঠিয়া গাছ পাথর বরিশে। কুপিল সে কুম্ভকর্ণ হাতে ধরে শূল, বানর কটক বিন্ধি করিল নির্মূল। বড় বড় বীরগণে শূলে বিন্ধি পারে, তৃণগণ যেমন অনলে পুড়ে পুড়ে। পর্বত তুলিয়া মারে বানর কটকে, কুম্ভকর্ণের অঙ্গে যেন তৃণ হেন ঠেকে। কুপিল সে কুম্ভকর্ণ অতি ভয়ঙ্কর, দুই হাতে ধরে ধরে গিলিছে বানর। ভঙ্গ দিয়া বানর পলাই সব ডরে, কুম্ভকর্ণ রণ কেহ সহিতে না পারে। কুপিল সে নীলবীর কটকে প্রধান, শালগাছ আনিলে দিয়া এক টান। শালগাছ আনে যেন পর্বতেরও চূড়া, কুম্ভকর্ণের গায়ে ঠেকে হয়ে গেল গুঁড়া। রণ করে কুম্ভকর্ণ কে সহিতে পারে, একেশ্বর নীল রহে সংগ্রাম ভিতরে। সাহসে করিয়া ভর নীল সেনাপতি, আর চারি বীর তার মিলিল সংহতি। শরভঙ্গ কুমুদ নল গন্ধমাদন, নীলের সহিত মিলে হইল পঞ্চজন। পাঁচ বীর গাছ আর পর্বত উপারি, কুম্ভকর্ণের বুকে মারে দুহাতিয়া বাড়ি। বানরের গাছ পাথর কিছুই না গণে, হাতে শূল কুম্ভকর্ণ চাহে পঞ্চজনে।
রহ রহ শব্দবীর বানরের বলে, দুই হাতে সাপটিয়া ধরে কোলে ফেলে। কোলের চাপনে বানর হইল অচেতন, মুখে রক্ত উঠে শ্বাস বহে ঘনে ঘন। চাপনের ঘায়ে মূর্ছা নীল সেনাপতি, লাথির ঘায়ে পড়িল গবাক্ষ যোদ্ধাপতি। শরভঙ্গ গন্ধমাদন পরে দুইজন, পঞ্চজন ভূমে পড়ে হয়ে অচেতন। প্রথম সমরে যদি পঞ্চজনা পড়ে, অনেক বানর আসি কুম্ভকর্ণে বেড়ে। মার মার শব্দে বানর ধায় উভয়েরে, কেহ স্কন্ধে চড়ে কেহ অঙ্গ চাপি পড়ে। কেহ পিঠে কেহ কিল মারে ঘাড়ে, কার মধ্যে কার সাধ্য কুম্ভকর্ণে রণ মধ্যে পারে। বানর ধরিয়া বীর চিবাইছে দাঁতে, মুখ সম্বরিতে নারে রক্ত পড়ে স্রোতে। সহস্র সহস্র কপি সাপটিয়া ধরে, পাতাল সমান মুখ তাহে লয়ে পুরে। নাক কানের পথ যেন ঘরের দুয়ার, তাহা দিয়া বানর সব বেরোয়ে অপার। লাফ দিয়া কুম্ভকর্ণ ধরে অঙ্গদেরে, মূর্ছিত করিল তারে গদার প্রহারে। হাতে গদা কুম্ভকর্ণ অতি ভয়ঙ্কর, গদার বাড়িতে মারে অনেক বানর। শত বলি ভূমে পড়ি যায় গড়াগড়ি, হনুমানের বুকেতে মারিল গদা বাড়ি। গদা খাইয়া হনুমান উঠিল আকাশে, আকাশে থাকিয়া গাছ পাথর বরিশে। ঘনে ঘনে বর্ষে যেন মহাশব্দ শুনি, কুম্ভকর্ণের গদা ভাঙি কইল খানি খানি। গদা গেল কুম্ভকর্ণ লাগিল ভাবিতে, লাফ দিয়া হনুমানে ধরিল তরিতে। হনুমানের বুকে মারে বজ্রের চাপড়, চাপড়ের ঘায়ে হনু করে ধর ফর। ভূমিতে পড়িল যদি পবন নন্দন, রণ ছাড়ি পলাই যতে কপিগণ। বড় বড় বীর পলাই ভঙ্গ দিয়া রণে, কুম্ভকর্ণে দেখে কেহ স্থির নহে মনে। আসুন এবার আমরা শুনব সুগ্রীব আর কুম্ভকর্ণের যুদ্ধের কথা এবং সুগ্রীব কিভাবে কুম্ভকর্ণের নাক কান কেটেছিল সেই কথা। বড় বড় বানর ধরিয়া সব গিলে, আপনি সুগ্রীবে গেল সংগ্রামের স্থলে। শাল গাছ উপাড়িল পবনের বেগে, গাছ হাতে দাণ্ডাইল কুম্ভকর্ণ আগে। বড় বড় বানর মারিলি বাছের বাছ, মোর ঘা শহরে বেটা মারি শাল গাছ। কুম্ভকর্ণ বলে আমি বিধাতার নাতি, এর দেখি শাল বৃক্ষ বুঝিরে শক্তি। এরিলেক শাল বৃক্ষ পর্বত প্রমাণ, কুম্ভকর্ণের গায়ে ঠেকে হইল খান খান। ছি ছি বলি কুম্ভকর্ণ দিল টিটকারি, এই মুখে খাও বেটা কিষ্কিন্ধা নগরী।
ভালো ছিল বালিরাজ বীর মধ্যে গণি, কোন মুখে রাখিবে তাহার রাজধানী। 2 লক্ষ রাক্ষসে যে জ্যাঠা গাছ বয়, হেন জ্যাঠা কুম্ভকর্ণ হাতে তুলে লয়। 80 কোটি মন লোহে জ্যাঠার গঠন, 10,000 হাত জ্যাঠা দৈর্ঘ্যে নিরূপণ। কুম্ভকর্ণ এরে জ্যাঠা দিয়া হুঙ্কার, স্বর্গমত্ত পাতালে লাগিল চমৎকার। দেখিয়া সুগ্রীব বীর না ভাবে মনেতে, সিংহনাদ করি জ্যাঠা ধরে বাম হাতে। ভাঙ্গিলে জ্যাঠা যেন পড়িল ঝনঝনা, ত্রিভুবনে যত লোক পাশরে আপনা। কুম্ভকর্ণ কোপেতে পর্বতে দিল টান, এক টানে আনিল পর্বত একখান। এড়িল পর্বতে গোটা বিপরীত কোপে, পড়িল সুগ্রীব রাজা পর্বতের চাপে। ঘেরেছিল মেঘ যেন উড়াইল ঝড়ে, সুগ্রীবে লইয়া বীর প্রবেশিল গড়ে। লঙ্কার ভিতরে শীঘ্র যায় মহাবলী, সুগ্রীবকে লয়ে দশাননে দিতে গালি। প্রথম বৃহন্দে যায় করে ঠেলা ঠেলি, দ্বিতীয় বৃহন্দে যায় পরে হুলাহুলি, তৃতীয় বৃহন্দে যায় পরম হরিষে। সুগ্রীব রাজারে দেখে নারীগণ হাসে। কুম্ভকর্ণ সুগ্রীবের লয়ে যায় বেঁধে, সকল বানরগণ মাথে হাতে কান্দে। হনুমান মহাবীর কটকের সার, মনে মনে ভাবিছে রাজার প্রতিকার। কুম্ভকর্ণে সংহারিব আজিকার রণে, রাজা উদ্ধারিলে তবে প্রীতি পাই মনে। এতেকে বলিয়া বীরে ঝুঝিবারে যান, বাহর বাহর বলি ডাকে জাম্ববান। যতদিন জীবে রাজা কোপ রবে মনে, ভালো যাবে মন্দ রবে কি কাজ এ রণে। সেবক হইতে রাজা পাবে অব্যাহতি, চিরকাল সুগ্রীবের ঘুষিবে অখ্যাতি। রাজবুদ্ধি ধরে রাজা বলে বিপরীত, কুম্ভকর্ণের হাতে হতে আসিবে নিশ্চিত। জাম্ববান বাক্যে বীর নাহি দিল হানা, উল্টিয়া রাখে গিয়া আপনারও থানা। কুম্ভকর্ণের কোলে রাজা পাইল সম্বিত, চারিদিকে দেখিছে লঙ্কার নৃত্যগীত। চারিদিকে নিশাচর না দেখে বানর, চির বিচিত্র নির্মাণ দেখে সুবর্ণের ঘর। মহাবল সুগ্রীব বুদ্ধিতে বৃহস্পতি, মনে মনে চিনতেন আপন অব্যাহতি। কর্ণ টানে দুই হাতে কামড়ে ছিঁড়ে নাক, ভয়ে কুম্ভকর্ণ ডাকে পরিত্রাহী ডাক। দুই পার্শ্ব চিরে তোলে দুই পায়ের ভরে, পঞ্চ অঙ্গে কুম্ভকর্ণের রক্ত পড়ে ধারে। মর্ম ব্যথা পেয়ে বীর ছাড়ে সুগ্রীবেরে, আছড়িয়া ফেলে দিল ধরণীর উপরে। দশনে নাসিকা নিল কর্ণ দুই করে, লাফ দিয়া বীর গিয়া উঠিল প্রাচীরে। পুনলাভ দিলে কে বিক্রমে করি ভর, প্রবেশ করিল গিয়া কটক ভিতর। কটকেতে পশিয়া সুগ্রীব মহাবলী, কুম্ভকর্ণের নাক কান রামে দিল ডালি। সেই নাক কানের কি কহিব বাখান, 25-এর বন্ধ যেন এক ঘর কান।
এবার শুনবো লঙ্কাকাণ্ডেরই শ্রীরামের সহিত কুম্ভকর্ণের যুদ্ধ ও কুম্ভকর্ণের মৃত্যুর কথা। নাক কান নাহি কুম্ভকর্ণ পাইলাজ, মনে মনে ভাবে আর জীবনে কি কাজ। এত বলি বিক্রমে সকল হইল মিছা, সুগ্রীব বানরা বেটা করে গেল বোঁচা। নেউটিয়া রণবীর আইল নিমেষে, বোঁচা নাকে দেখিয়া বানরগণ হাসে। তাহা দেখি কুম্ভকর্ণ মহাকোপে জলে, বড় বড় কপিগণে ধরে ধরে গেলে। নাসিকা কর্ণের পথ বিষম বিস্তার, তাহা দিয়া কপিগণ বেরোয় অপার। একে কুম্ভকর্ণ বীর অতি ভয়ঙ্কর, কর্ণ নাসা গেছে আরো হয়েছে দুষ্কর। কোপদৃষ্টে কুম্ভকর্ণ যে যে দিকেতে চাই, বড় বড় বীর সবে ছুটিয়া পলাই। বোঁচাইল বলে ছুটে সকল বানর, দাণ্ডাইল সবে গিয়া লক্ষণ গোচর। হাতে ধনু লক্ষণ হইল আগুসার, তাহা দেখি কুম্ভকর্ণ হাসে একবার। কুম্ভকর্ণ বলে বেটা তোরে চাহে কে, তোর ভাই রামা বেটা তারে এনে দে। হাসিয়া বলেন রাম কমল লোচন, এতদিনে যম বুঝি করেছে স্মরণ। এই আমি আইলাম তোর বিদ্যমান, যত শক্তি আছে বেটা তত শক্তি হান। তোরে মেরে কাটিব রাবণের 10 মাথা, বিভীষণের ওপরে ধরাবো দণ্ড ছাতা। শ্রীরামের কথা শুনে কুম্ভকর্ণ হাসে, মনে কি করেছে বেটা ফিরে যাবে দেশে। এত বলি কুম্ভকর্ণ হয়ে ক্রোধমতি, রামের গিলিতে যায় অতি শীঘ্র গতি। কুম্ভকর্ণের ভয়ে লঙ্কা করে টলমল, স্বর্গমত্ত কাঁপিল কাঁপিল রসাতল। আকাশে দেউটি যেন দুই চক্ষু জলে, মালসাট দিয়া বীর রঘুনাথে বলে। খরদূষণ নাহি আমি ত্রিশিরা কবন্ধ, মারিচ রাক্ষস নাহি মায়ার প্রবন্ধ। বালিরাজা নহি আমি কোমল শরীর, বজ্র সম অঙ্গ আমি কুম্ভকর্ণ বীর। যেই সব বীরবধ কইলে যেই বানে, সেই সব বান এখন তুলে রাখো তুনে। তোমারও বানের মধ্যে তীক্ষ্ণ যে সকল, সেই সব বান মারো বোঝা যাক বল। Ram বলে কুম্ভকর্ণ ত্যাজ অহংকার, মোর বান সহে এত শক্তি আছে কার। তীক্ষ্ণ বাণ প্রহারিলে হইবে প্রলয়, ক্ষুদ্র এক বাণে তোরে লব জমালয়। রঘুনাথের কথা শুনে কুম্ভকর্ণ হাসে, মনেতে বাসনা বুঝি যাবে যম পাশে। হেরো দেখো দেহ মোর পর্বত প্রমাণ, দেবতা গন্ধর্ব কেহ নাহি ধরে টান। কত অস্ত্র জানো বেটা কত জানো শিক্ষা, ইন্দ্রযম জানে আমা আর জানে যক্ষা। যে বাণে মারিল বাল দুর্জয় বানর, সেই বাণ মারে কুম্ভকর্ণের উপর। রামের ঐশিক বাণ তারা যেন ছুটে, কণ্টক সমান যেন কুম্ভকর্ণ ফুটে। ছি ছি বলি কুম্ভকর্ণ দিল টিটকারি, বল বুঝি মোর ভাই আনে তোর নারী। লোহার মুসল বীর ঘন ঘন নারে, শ্রীরামের মতবান তাহে ঠেকে পড়ে। মুসল ফিরাইয়ে বীর মারিবারে আইসে, ব্রহ্ম অস্ত্র রঘুনাথ জুড়িলেন ত্রাসে। বিনা অস্ত্রে ঝুঝে যেন মদমত্ত হাতি, কারে চড় কিল মারে কারে মারে লাথি। ভূমে পড়ে নীলবীর হইলা কাতর, মুসলের ঘায়ে মারে অনেক বানর। মুসল করিয়া হাতে ছুটে উভরায়, পলায় বানরগণ পিছু নাহি যায়। ডাক দিয়া কহিতেছে ঠাকুর লক্ষণ, এক উপদেশ শোনো যত কপিগণ। পাগল হয়েছে বেটা রক্তের দুর্গন্ধে, যত জন কত বানর উঠো উহার স্কন্ধে। ভর না সহিবে বেটা পড়িবে চাপনে, ভূমেতে পড়িয়া মার পাপিষ্ট দুর্জনে। লক্ষণের বাক্যেতে সাহসে করি ভর, স্কন্ধে ওঠে বড় বড় অনেক বানর। কুম্ভকর্ণ স্কন্ধে চড়ি বীরগণ নাচে, বাদুর ঝুলিছে যেন তেঁতুলের গাছে। সরব গবাক্ষ গয় সে গন্ধমাদন, মহেন্দ্র দেবেন্দ্র আদি উঠে দুইজন। সপ্তজন চড়িলে কুম্ভকর্ণ স্কন্ধে, কেশে ধরি টানে কেহ ঘাড়ে নখে বিন্ধে। সাত বীর লম্ফ দিয়া ঘাড়ে গিয়া চড়ে, দুই হাতে কুম্ভকর্ণ বানরে আছড়ে। আছাড়ে গবাক্ষ বীর হারায় সম্বিত, ভূমিতে পড়িয়া মুখে উঠিল শোণিত। গয় গবাক্ষ সরব সে গন্ধমাদন, আছড়ের ঘায়ে সবে হইল অচেতন। দেখিয়া অঙ্গদ হনুমানে লাগে ডর, উঠিতে উঠিতে ঘাড়ে উঠে দিল রর। কুম্ভকর্ণ পারিতে নারিল কোন জনে, আরবার শ্রীরাম অস্ত্র জুড়িলেন গুণে। ব্রহ্মাস্ত্র ছাড়িলেন পুড়িয়া সন্ধান, কুম্ভকর্ণের কাটিলেন ডান হাত খান। হাত খান পরে যেন পর্বত শিখর, হাতের চাপড়ে পড়ে অনেক বানর। বাম হাতে শাল গাছ উপাড়িয়া আনে, হাতে গাছ করি গেল রামের সদনে। ঐশিক বানেতে Ram পুরিয়া সন্ধান, এক বানে কাটিলেন বাম হাত খান। দুই হাত কাটা গেল তবু নাহি টুটে, শ্রীরামের গিলিবারে দ্রুত গুটি ছুটে। ইন্দ্র অস্ত্র রঘুনাথ করিলা সন্ধান, এক বানে কাটিলেন দুই পদখান। হস্ত গেল পদ গেল তবু নাহি ডরে, গড়াগড়ি দিয়া যায় রামে গিলিবারে। দন্তে ধরি তুলে নিল লোহার মুসল, মুসলের ঘায়ে মারে বানর মণ্ডল। মুসল কাটিতে Ram জুড়িলেন বান, নয় বানে মুসল করিলা খান খান। কাটা গেল মুসল সমতা নাহি তাতে, গড়াগড়ি দিয়া যায় রামের গিলিতে। রাহু যেন আসে চন্দ্র গিলিবারে তরে, কুম্ভকর্ণ তেমনি সে রামে গিলিবারে। কুম্ভকর্ণের মুখেতে যে পড়িছে শোণিত, নাক কান কাটা যে দেখাই বিপরীত। এতক দুর্গতি হইল তবু নাহি মরে, আরবার ব্রহ্ম অস্ত্র মারিলেন তারে। যমদণ্ড সমবান রত্নেতে মণ্ডিত, 10 দিক আলো করি ছুটিল তরিত। ব্রহ্ম অস্ত্র বাণে আর নাহিক অন্যথা, সেই বাণে কুম্ভকর্ণের কাটিলেন মাথা। কাটামুণ্ড সাপুটিয়া হনুমান তোলে, টেনে ফেলে দিল লয়ে সমুদ্রের জলে। সাগরের জলজন্তু করে তোলপাড়, মধ্যে সাগরেতে যেন হইল পাহাড়। 10 লক্ষ রাক্ষসেতে কুম্ভকর্ণ পড়ে, কানন ভাঙ্গিল যেন প্রলয়ের ঝড়ে। দেবগণ সুখী হইল রামের বিক্রমে, স্বর্গ হইতে পুরন্দর পূজেন শ্রীরামে। কপিগণ বলে Ram করিলা নিস্তার, আর যত বীর আছে সোমবার ভার। না দেখি এমন বীর এতিন ভুবনে, ঝুঁচিবারে কাজ থাক ভঙ্গ দর্শনে। কুম্ভকর্ণ পড়িল গাহিল কীর্তিবাস, রাবণ শুনিল কুম্ভকর্ণের বিনাশ। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনারা যারা এতক্ষণ ধরে শুনলেন তাদের চরণে আমার অসংখ্য প্রণাম ও ভক্তি। জয় শ্রীরাম।